আসসালামু আলাইকুম, gojkaporlace কালেকশনের আরও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছে। দেখতে পাচ্ছেন আমাদের পেজে মোস্ট ডিমান্ডিং একটা ফেব্রিক চিনন জর্জেটের উপর এরকম সিকোয়েন্স ওয়ার্ক করা। আমরা এটাকে বারিশ সিল্ক বলে চিনি। সো চিনন জর্জেটের উপর এরকম সুন্দর সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা ফেব্রিকটা আমরা সেল করছি। আপনারা চাইলে এটার সাথে ম্যাচিং করে ইনারের ফেব্রিকও নিতে পারেন। সো আমাদের কাছে এগুলো যে কোনো কোয়ান্টিটি আপনারা অর্ডার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন টেক্সচারটা খুবই সুন্দর। আপনারা ইজিলি শাড়ি, কামিজ যে কোনো আউটফিট মেক করতে পারবেন। বাচ্চাদের ড্রেস, ঘাগরা, সারারা, ঘাড়ারা যে কোনো আইটেম আপনারা তৈরি করতে পারবেন। সো আমাদের পেজে মিনিমাম এক গজ অর্ডার করতে পারবেন। এক হাজার টাকার নিচে বিলে অবশ্যই আপনাকে থ্রি হান্ড্রেড টাকা এবং এক হাজার টাকার উপরে বিলে ফোর্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। সো আমাদের পেজে অনেকগুলো কালার অপশন আছে, ছবি দেওয়া আছে। আপনারা ইনবক্স করলে আমরা আপনাদেরকে ছবিগুলো সেন্ড করে দিব, অথবা আপনারা নিজেরাও চাইলে আমাদের অ্যালবামটা চেক করতে পারেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর টেক্সচার ফেব্রিকটার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। সো এটা কিন্তু ট্রান্সপারেন্ট না, তারপরেও অনেকে আমাদের কাছে ইনার চেয়ে থাকেন। সো এটা হচ্ছে butter silk fabric. Butter silk fabric আপনারা আমাদের পেজে হোলসেল বা রিটেলে পেয়ে যাবেন। সো খুবই রিজনেবল প্রাইসে আমরা সেল করছি। যারা ইউটিউব থেকে দেখছেন কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন এরকম ভিডিও আপডেট পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন।